চার কাঠা জায়গা, এই জায়গাটা বিক্রি করা হবে। জায়গাটা চারিপাশে স্কোয়ার জায়গা, আর তিন পাশে ওয়াল করা আছে, এক পাশে খুঁটি গাড়া আছে। যেহেতু এটা পনেরো শতাংশ হইতে তিন কাঠা তিন কাঠা ছয় কাঠা বিক্রি হয়েছে নয় শতাংশ, বাকি আছে ছয় শতাংশ। ছয় শতাংশ জায়গা বিক্রি করা হবে। পাশে মহল্লা আছে, পাশে বাড়িঘর আছে, বসবাস করার জন্য খুব সুন্দর একটা জায়গা, যেহেতু বিদ্যুৎ আছে। আমরা আপনাদের দেখাচ্ছি। আর আমরা এখন আছি ঢাকা চিটাগং রোড কাঁচপুর। কাঁচপুর এখান থেকে আমরা এই জায়গাটা কাঁচপুর যে পুলিশ বাড়ি, পুলিশ বাড়ি এখান থেকে আমরা গঙ্গাপুর রোডে আসবো। গঙ্গাপুর রোড থেকে আমরা এই জায়গা থেকে কাঁচপুর গঙ্গাপুর যাব। যেহেতু এখন আমরা চিটাগং রোড কাঁচপুর, এই কাঁচপুরের এই এই ডাল দিয়ে আমরা নামবো, যে এখান থেকে আমরা কাঁচপুর হয়ে গঙ্গাপুর যাব। গঙ্গাপুর যে মেইন রোড থেকে আমরা কাঁচপুর ব্রিজের এখান থেকেও আমরা যেতে পারি। চাইলে আমরা Mosharraf Hossain school and college যেই নতুন যে টার্মিনালটা হচ্ছে, টার্মিনালের সামনে দিয়ে যে রোডটা, ওই রোডটা দিয়ে আমরা যেতে পারবো। যেহেতু এই এই ওভারব্রিজের পরেই কাঁচপুর যে টার্মিনালটা, ওই টার্মিনাল টার্মিনালের পাশ দিয়ে যে রোডটা, ওইটা দিয়েও আমরা গঙ্গাপুর যেতে পারি। আমরা এখন আছি গঙ্গাপুর বাজার। দেখেন এটা হলো গঙ্গাপুর বাজারে। গঙ্গাপুর বাজারের পাশেই জায়গাটা, যেহেতু এখান থেকে তিন চার মিনিট যাই হাঁটি গেলে আপনারা এই জায়গাটাতে যেতে পারবেন। এই যে জায়গাটা আমরা আপনাদের দেখাচ্ছি, এটা হলো চার কাঠা জায়গা। যেহেতু এখানে তিন কাঠা তিন কাঠা ছয় কাঠা বিক্রি করা হয়েছে, বাকি আছে চার কাঠা। যেহেতু দশ কাঠা পনেরো শতাংশ হইতে নয় শতাংশ বিক্রি বিক্রি হয়েছে এবং অলরেডি সাইনবোর্ড আছে। দেখেন যারা এটা খণ্ড করে তিন কাঠা যিনি নিছেন উনি দশ ইঞ্চি করে অলরেডি ওয়াল করছেন। পাশাপাশি আর তিন কাঠা যিনি নিছেন উনি সাইনবোর্ড দিয়ে অলরেডি ফিলার দিয়ে রাখছেন। আর এটা হলো আট ফিট রাস্তা। এই আট ফিট রাস্তা অ্যাটাচড, তিন পাশে বাউন্ডারি করা আছে। এই দশ কাঠার চারিপাশে বাউন্ডারি করা আছে। এটা একদম নির্ভেজাল একটা জায়গা, একদম নিট টেনশন একটা জায়গা। এই জায়গাটা আমরা আপনাদের দেখাচ্ছি, যেহেতু এটা মহল্লার সাথে আশেপাশে বাড়িঘর আছে, এখন বসবাস করার জন্য খুব সুন্দর একটা উপযোগী এবং বরট করা। এখনই আপনি বাড়ি করে এখানে থাকতে পারবেন, যেহেতু আশেপাশে মানুষ বসবাস করে। আপনি চাইলে এখানে ঘর করার পরে আপনি ভাড়াও দিতে পারবেন, যেহেতু এদিকে আশেপাশে ভাড়া চলে। আর এখানে দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি, এই যে তিন পাশে, যেহেতু তিন পাশে ওয়াল করা, এক পাশে ফিলার করা আছে। যিনি তিন কাঠা নিচ্ছেন উনি তিনটা ফিলার দিয়ে সোজা করে তিনটা ফিলার করে রাখছেন যেহেতু, এবং সাইনবোর্ড আছে। আর এটা একদম নির্ভেজাল একটা জায়গা। জায়গাটা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি যে কোনো ভিডিও যখন ফার্স্ট টাইম দিয়ে থাকি, আপনারা যারা সাবস্ক্রাইব করেন তারা কিন্তু ফার্স্ট টাইমে পান। আর আমরা একটা জায়গা বেশ কিছুদিন থাকে না, যদি কয়েকদিন পরে আমরা যখন বিক্রি করে ফেলি তখন আপনারা পরে যদি আমাদের বলেন, আমরা কিন্তু সেই জায়গাটা দেখানো বা বলার কোনো সুযোগ থাকে না। আর এখন জায়গা জমিন সবসময় অনেক আপডেট থাকে, আর এই জায়গাটা খাজনা খারিজ সব কিছু আপডেট দেওয়া আছে। যেহেতু কিছুদিন আগেই তিন কাঠা আর তিন কাঠা অলরেডি ছয় কাঠা সাবকবলা রেজিস্ট্রি নিছে, পাশাপাশি আর একটা বা দুইটাই সাবকবলা, একটা হইলো আপনার যে চার কাঠা এটা বাকি আছে। আর যখন আপনি সাবকবলা বিক্রি করতে যাবেন বা তখন আপনার খাজনা খারিজ আপডেট থাকতে হয়। এটা খাজনা খারিজ একদম আপডেট আছে। এই যে আট ফিট রাস্তা দেখেন, ষোলো ফিট রাস্তা থেকে এটা আট ফিট রাস্তায় অ্যাটাচড। আমরা আপনাদের দেখাচ্ছি এই যে কত সুন্দর একটা বাড়ি, অনেক সুন্দর বাড়ি। আর এটা আশেপাশে যেহেতু মহল্লা আছে, আশেপাশে বাড়িঘর আছে, এটা সুন্দর একটা প্লেস। আর এটা কাঠা হলো আট লক্ষ টাকা। আর এটা হলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, কাঁচপুর। দেখেন আমি যে ইনি অলরেডি তিন কাঠা নিয়েছেন, যে ওনার সাইনবোর্ডটা আমি আপনাদের দেখাচ্ছি, ওনার নাম্বার আছে এখানে। আর এখানে নির্ভেজাল একটা জায়গা, যেহেতু পাশে মহল্লা আছে, কোনো মানুষকে আপনি যদি সহজে জিজ্ঞাসা করেন তখনও আপনি বুঝতে পারবেন। আর আমরা রেটটা সম্বন্ধে আপনাদের ইজিলি আপনাদের একটা ধারণা হবে, যেহেতু আমরা আট লক্ষ টাকা কাঠা এখানে একদম ফিক্সড একটা ভালো একটা প্রাইস। আর আমরা যেহেতু ছয় কাঠা বিক্রি করে দিছি, চার কাঠা আছে, আমরা যেহেতু একজন থেকে টাকাটা নিয়ে কিন্তু মানুষ একটা জায়গায় ইনভেস্ট করে, ওই জন্য মূলত জায়গাটা আমরা একদম লাস্ট রেটটা, আর আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন তখন আপনাদের রেট সম্বন্ধে একটা সুন্দর ধারণা হয়ে যাবে। আর এখানে খারিজ করা, খাজনা খারিজ সব কিছু আপডেট আছে। আর এখানে মহল্লার সাথে এখনই চাইলে আপনি বসবাস করতে পারবেন, এখনই চাইলে আপনি বাড়ি করতে পারবেন। আর যে তিন কাঠার পরে তিন কাঠা আট ফিট রাস্তা, এটা হলো ষোলো ফিট। আর এখানে বিদ্যুৎ আছে, যেহেতু বিদ্যুতের খুঁটি আমি অলরেডি আপনার দেখাচ্ছি। এটা থেকে আপনি চাইলে যে কোনো দিন আপনি এখনই বিদ্যুৎ নিয়ে আসে এখনই ব্যবহার করতে পারবেন। আর যেহেতু বাড়ি করলে এখনই আপনি থাকতে পারবেন, যেহেতু আশেপাশে মানুষ বসবাস করে এবং গঙ্গাপুর বাজার থেকে তিন চার মিনিট হাঁটিয়ে আসলে আপনি এই জায়গাটাতে আসতে পারবেন। আর এটা হলো একদম মহল্লার সাথে। আর এটা কাঁচপুর থেকে এবং মতিঝিল থেকে আপনি যদি আসেন তাহলে মতিঝিল থেকে আপনি কাঁচপুর আসবেন, চিটাগং রোড কাঁচপুর, কাঁচপুরের পরে গঙ্গাপুর। গঙ্গাপুর বাজারে আসতে কাঁচপুর থেকে পনেরো টাকা টমটম ভাড়া লাগে। আর এখান থেকে যেহেতু ফিস ডালের রাস্তা, এখানে কি সুন্দর একটা বাড়ি, পাশাপাশি অনেক বাড়ি। আমি ভিডিওতে আপনাদের দেখাতে বা সহজ হচ্ছে না, নাহলে অনেকটা সহজ। এখানে আশেপাশে প্রচুর বাড়িঘর, আশেপাশে বসবাস করার জন্য খুব সুন্দর। আর যা এরা যে পাশে যে জমিনালা যে বাড়ি করছেন, উনিও রাস্তা দিয়ে মালগুলা নিয়ে আসছেন, ইট বালি সিমেন্ট সব কিছু মিলিয়ে দেখেন আমরা যে আট ফিট রাস্তাটা দেখানো হয়েছে ওই রাস্তাটা একদম সুন্দর বোঝাই যাচ্ছে। আর এটা একটা জায়গা যখন আপনি রাস্তা থাকে তখন আপনার ফিফটি ফিফটি দিতে হয়। আট ফিট রাস্তার আপনার চার ফিট দিতে হবে। পাশাপাশি এটা যেহেতু আমরা নিছি, সামান্য কিছু অত বেশিও থাকতে পারে, সেটাও আপনার ইনশাআল্লাহ। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।